মাংস দিয়ে এই রেসিপিটা না করলে ভীষণ মিস করবেন। কয়েকদিন হলো কুরবানির ঈদ গিয়েছে, সবার ঘরে গরু খাসির মাংস আছে। আর এই মাংস দিয়ে এই রেসিপিটা যদি না করে ফ্যামিলিকে খাওয়ান ভীষণ মিস করবেন। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এইখানে আমি এই রেসিপিটা করার জন্য বেশ কিছু মশলা নিয়েছি, দেখতেই পেয়েছেন। হাফ কাপ সয়াবিন তেল দিয়ে মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো নিয়েছি জয়ফল হাফ, জয়ত্রী এক টুকরো, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, সাদা এলাচ, কালো এলাচ, স্টার এসেন্স এবং কতটুকু পরিমাণ নিয়েছি আপনারা দেখে বুঝে নেবেন। এবং এই মশলায় আজকে রান্নাটা করব। মশলাগুলো দিয়ে তেলের ভিতর হালকা যখন ভাজা হয়ে গেছে, সুন্দর একটা স্মেল আসছে, অ্যাড করে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন হয়ে গেছে অ্যাড করে দিলাম দুই টেবিল চামচ রসুন বাটার এক টেবিল চামচ আদা বাটা। আদা রসুনটা একটু ভেজে এখন অ্যাড করে দিলাম দুই চা চামচ শুকনো মরিচের গুঁড়া, দুই চা চামচ ধনিয়ার গুঁড়া, দেড় চা চামচ জিরার গুঁড়া। সব মশলা খুব ভালোভাবে কষিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। এখন অ্যাড করে দিব দুই টেবিল চামচ একটু বেশি টক দই। টক দইটা যদি আপনাদের ঘরে না থাকে সেই ক্ষেত্রে ঘন দুধের সাথে সামান্য লেবুর রস দিয়ে মিশিয়ে ব্যবহার করবেন, সেটা টক দইয়ের কাজ করবে। টক দইটা দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে তেলটা উপরে উঠে আসলে অ্যাড করে দিলাম গরুর মাংস। এখানে আমি দুই কেজি গরুর মাংস দিয়ে রেসিপিটা করব, যার কারণে যে উপকরণ লাগ উপকরণটা এখানে আমি অ্যাড করেছি। মাংসগুলো বেশ বড় বড় করে কেটে নিয়েছি, আপনারা দেখতেই পেয়েছেন। সামান্য হাড় এবং মাংস বেশি নিয়েছি। সবগুলো মাংস দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করে নিলাম। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে আবারও একটু নাড়াচাড়া দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিলাম। বেশি সময় একটা কষানো লাগবে না, চার পাঁচ মিনিট কষিয়ে এখন অ্যাড করে দিলাম গরম পানি। বেশ খানিকটা পানি দিয়েছি, দেখতেই পাচ্ছেন, সিদ্ধের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে সাত থেকে আট মিনিট রান্না করে নিব। একবার ঢাকনা তুলে একটু নাড়াচাড়া দিয়েছি, দেখেন এই পর্যায়ে চলে আসছে। এই পর্যায়ে আসার পরে এখন কিছুটা ঝোল ঝোল থাকা অবস্থায় আমি মাংসটা তুলে নিব। সবগুলো মাংস একে একে এভাবে করে তুলে নিলাম এবং মশলা এবং সামান্য পানি রয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এর ভিতরে এখন অ্যাড করে দিব গরম পানি। এখানে আমি এক কেজি পোলাওর চাউল অ্যাড করব, চিনি গুঁড়া পোলাওর চাল। এক কেজি চালে দুই কেজি পানি দিতে হবে। পানিটা দিয়ে ফুটে গেলে অ্যাড করে দিলাম দশ বারোটা কাঁচামরিচ এবং সামান্য একটু লবণ। আগে লবণ ব্যবহার করেছি, ওই লবণ তো পোলাওতে হয়তো একটু কম হবে, যার কারণে এখানে আরও এক চা চামচের মতো লবণ অ্যাড করেছি। চালটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে এখন অ্যাড করে দিলাম বেশ কিছু কিশমিশ। আপনাদের রান্না করে দেখাবো আখনি পোলাও বা বিরিয়ানি।
ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো মিডিয়াম লো ফ্লেমে রান্না করে নিয়েছি। এই পর্যায়ে চলে আসছে। এখন খেয়াল রাখতে হবে নিচে যেন কোনোভাবে ধরে না যায়। এ পর্যায়ে আসার পরে খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে উপর নিচ করে ঢাকনা দিয়ে ঢেকে একদম লো ফ্লেমে আরও রান্না করে নিয়েছি সাত থেকে আট মিনিট। দেখেন একদম ঝরঝরা হয়ে গেছে, কিন্তু সিদ্ধ হতে বাদ আছে, মানে নাইনটি পারসেন্ট হয়ে গেছে, আরও টেন পারসেন্ট হওয়া লাগবে। এ পর্যায়ে খুব ভালো করে চাপা দিয়ে তাওয়ার উপরে রেখে দিব দশ মিনিটের জন্য। সাইডের চুলায় ওটা হতে থাক। এদিকে আমি একটা কড়াইতে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে দিলাম কিছু কিশমিশ এবং বাদাম। কিশমিশ এবং বাদাম সম্পূর্ণ অপশনাল, এটা না দিলে কোনো সমস্যা নেই। এটা আমি জাস্ট আপনাদের সামনে ডেকোরেশন করব, যার কারণে একটু কিশমিশ বাদাম দিয়ে ডেকোরেশন করে নিব। এটা দেওয়ার কোনো দরকার নেই। আর যদি পারেন আপনারা দিবেন, যত দিবেন ততই তো টেস্ট হবে, তাই না? ভেজে তুলে ওই ঘির ভিতরে অ্যাড করে দিলাম যে মাংসটা ভুনা করা মাংস তুলে রেখেছিলাম, ওই মাংসটা। মাংসটাকে খুব ভালো করে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এত সুন্দর একটা ফ্লেভার আসছে জানেন, এই যখন মাংসটা ভেজেছি না, দেখেন একদম লাল লাল পোড়া পোড়া করে ভেজে নিয়েছি এবং ওই ঘি সহ পোলাওর ভিতর মাংসটা অ্যাড করে দিলাম। পোলাওটা কিন্তু খুব সুন্দরভাবে একদম পারফেক্ট হয়ে গেছে। আপনারা অবশ্যই ভালো কোনো ব্র্যান্ডের পোলাওর চাল ব্যবহার করবেন। ভালো ব্র্যান্ডের এবং চিনি গুঁড়া চালটা নিলে পোলাওটা কিন্তু একদম সফট হবে, জুসি জুসি মাংসের সাথে খুবই ভালো লাগবে খেতে। আর যদি নন ব্র্যান্ড মানে খোলা বাজারের চালটা নেন, ওইটার পোলাও কিন্তু খসখসা হয়, এরকম সফট হয় না। কিছু বাদাম কিশমিশ ভেজে রেখেছিলাম, ওইটা উপরে দিয়ে একটা সার্ভিং ডিশে নামিয়ে নিলাম। দেখেন মাংসগুলো একদম সফট জুসি জুসি হয়েছে আর খেতে অসম্ভব মজা হয়েছে। বিরিয়ানি পোলাও তো আমরা সবাই সাধারণত সবসময় করে খাই, কিন্তু এইভাবে একটু করে খাবেন, অসম্ভব মজা হয়। এবং ফ্যামিলি অতিথি আপ্যায়নে যে কোনো অকেশনে এভাবে তৈরি করেন, একদমই আনকমন। চাইলে আপনারা এখানে কিন্তু একটু ফুড কালারও অ্যাড করতে পারেন, আর ফুড কালারটা দিলে দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।